কায়রোতে মমি বিক্রি, রাস্তার ধারে মমি এবং পিরামিড থেকে পাওয়া বা চুরি করা জিনিস বিক্রয় করছেন এক স্থানীয় মিশরীয় বিক্রেতা। কায়রো, মিশর। এক আট সাত পাঁচ সালের ছবি, ছবি সৌজন্যে ব্রিটিশ লাইব্রেরি, ইউনাইটেড কিংডম। মমি বিক্রি এই শব্দবন্ধটি পড়ে অবাক লাগলেও এটি একসময় মিশরে খুবই সাধারণ বিষয় ছিল। আর এই বিক্রিবাটা হতো রাস্তার ধারে এবং খোলা বাজারে। খ্রিস্টীয় এক নয় শতকে ধনী ইউরোপীয়ান এবং আমেরিকান ভ্রমণার্থীদের নিকট ভ্রমণ স্মারক tourist souvenirs রূপে মমি বিক্রি মিশরের প্রায় সর্বত্র হতো এবং এটি খুবই সাধারণ বিষয় ছিল। নিচে ছবিতে যেমন দেখা যাচ্ছে, তেমনভাবেই রাস্তার ধারে বা খোলা বাজারে এগুলো বিক্রি করা হতো মিশর ভ্রমণকারীদের জন্য, যাতে তাঁরা এগুলো নিজেদের দেশে, নিজেদের বাড়িতে নিয়ে যেতে পারেন। ভিক্টোরিয়ান যুগে ফরাসি সম্রাট নেপোলিয়নের মিশর বিজয় europe ও ইউরোপিয়ানদের কাছে মিশর এবং মিশরের ইতিহাসের বন্ধ থাকা দরজা খুলে দিয়েছিল। সেই সময় ইউরোপিয়ান এলিট সমাজে মমিকে সম্মানের দৃষ্টিতে দেখা হত না। খ্রিস্টীয় এক আট শতকে মিশরের রাস্তার ধার ও বাজার থেকে কেনা মমিগুলোকে ইউরোপে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে মজার জিনিস বলে সকলের সামনে প্রদর্শন করা হতো। এমনকি ইউরোপে এই সময়ে মমি উন্মোচন পার্টির আয়োজন পর্যন্ত করা হতো। এই ধরনের পার্টিতে অতিথি অভ্যাগতদের সামনে মমির থেকে ব্যান্ডেজ খুলে সেগুলোকে উন্মুক্ত করা হতো এবং সেই দৃশ্য পানীয় সহযোগে হাততালি দিয়ে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতেন পার্টিতে আমন্ত্রিত ব্যক্তিরা। ইউরোপে শিল্প বিপ্লবের সাথে সাথে মিশর থেকে কিনে নিয়ে যাওয়া মমির অন্য ব্যবহার হওয়াও শুরু হল। মিশর থেকে জাহাজ ভরে মানুষ ও পশুর মমি ব্রিটেন ও germany তে নিয়ে যাওয়া হতো, সেখানে সেগুলি জমির সার রূপে ব্যবহার করা হতো। মমির শরীর থেকে ব্যান্ডেজ খুলে সেই ব্যান্ডেজ আমেরিকায় পাঠানো হতো, সেখানে সেগুলি কাগজ তৈরির জন্য ব্যবহৃত হতো। বিখ্যাত লেখক মার্ক টোয়াইন তাঁর মিশর ভ্রমণের ডায়েরিতে লিখে গিয়েছেন যে মিশরে মমিকে লোকোমোটিভের জ্বালানি রূপেও ব্যবহার করা হতো। খ্রিস্টীয় এক নয় শতক এগিয়ে আসার সাথে সাথে মিশরের মমি কেবলমাত্র ধনী ইউরোপীয় এবং মার্কিন প্রাইভেট সংগ্রাহকদের সংগ্রহের বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। তাঁরা মিশর ভ্রমণকালে উচ্চ মূল্যে এগুলো ক্রয় করে নিতেন ভ্রমণ স্মারক রূপে। যারা আবার একটা আস্ত মমি কিনতে পারতেন না বা পেতেন না, তারা চোরা বাজার থেকে মমির শরীরের বিভিন্ন অংশ যেমন মাথা বা পা বা হাত কিনে নিয়ে নিজের দেশে নিয়ে যেতেন। মমির জন্য মিশরের ছোট বড় কোনো পিরামিডই ধনী ইউরোপীয় এবং মার্কিনদের লোভের হাত থেকে রক্ষা পায়নি। কেবলমাত্র যে পিরামিডগুলোর দরজা কোনোভাবেই খোলা সম্ভব হয়নি বা যে পিরামিডগুলোতে অজানা মৃত্যু ফাঁদ ছিল, সেগুলোই লুঠের হাত থেকে রক্ষা পেয়েছিল। এটাও উল্লেখ্য যে মমির সাথে পিরামিডের ভিতরে থাকা বিপুল ঐশ্বর্য এবং জিনিসপত্র যথেচ্ছভাবে লুট করে europe ও মার্কিন মুলুকে নিয়ে যাওয়া হয়েছিল। এই ব্যবসাতেও অবশ্য জালিয়াতি ছিল। ছিল জাল মমির উৎপাত। বিচারে মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামির দেহ, বয়স্ক মানুষের মৃতদেহ, গরিব মানুষের দেহ এবং যারা কোনো জটিল রোগে মারা গিয়েছেন তাঁদের দেহ ক্রয় করে সেই দেহ একটা নির্দিষ্ট সময়ের জন্য মরুভূমির তপ্ত বালিতে পুঁতে রেখে বা বিটুমিন দিয়ে স্টাফ করে সেগুলোকে ব্যান্ডেজ দিয়ে মুড়িয়ে তারপরে আবার চড়া রোদে শুকিয়ে প্রাচীন মমি বলে ধনী বিদেশিদের কাছে চড়া মূল্যে বিক্রয় করা হতো। বিশেষ প্রতিবেদন পি কে রায়, তথ্য সৌজন্যে ব্রিটিশ লাইব্রেরি, ইউনাইটেড কিংডম।